কিরে, কোত্থেকে এলি? তোর জন্য বসে থাকতে থাকতে আমি ক্লান্ত। না হলেও তো আধা ঘন্টা হলো বসে আছি যে তুই আসবি, একসাথে খাবো। না রে ভাই, দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। আমি অফিস থেকে গিয়েছিলাম একটু ব্যাংকে, ওই আমার একটা ডিপিএস আছে তো, ওই ডিপিএসের টাকা জমা দিয়েই আসছি। এই খেয়ে দেয়ে এখনই আবার অফিসে দৌড় মারবো। নে, অর্ডার দে। তোর এই বদভ্যাস আর গেল না। করিস তো চাকরি, এত চিন্তা কিসের? তোকে ব্যাংকে টাকা রাখতেই হবে না, প্রতি মাসে জমাতেই হবে টাকা। না রে, তেমন তো কিছু জমাই না, ছোট্ট একটা ডিপিএস আছে 2000 টাকার, মাসে মাসে জমাই, কখন বিপদ আপদ আসে বলা তো যায় না, এই জন্যই জমিয়ে রাখছি। তোর এই অভ্যাস আর যাবে না, তুই আমার থেকে শিখতেও পারলি না। শোন, আজ আছে কাল নেই, এত হিসাব করে কি হবে বল? আমরা তো করি চাকরি। না রে ভাই, আমি তো গরিবের ছেলে, করি তো ছোট চাকরি, কখন কি হয় বলা তো যায় না। নে, খাবারের অর্ডার দে তাড়াতাড়ি, আবার অফিস যেতে হবে। স্যার, আমায় ডেকেছেন স্যার? হ্যাঁ, তোমাকেই ডাকলাম। আমাদের কোম্পানিতে এবার অনেক লস, তো আমরা কিছু কর্মীকে এই মুহূর্তে বাদ দিচ্ছি, তার মধ্যে তোমারও নাম আছে। তুমি মনে কিছু নিও না বাবা, আবার ব্যবসা ঠিক হলেই তোমাকে আবার ডেকে নেব। বলেন কি স্যার? তাহলে তো মাথায় হাত, আমি চলবো কিভাবে স্যার? পরিবার পরিজন নিয়ে না খেয়ে মরে যাব স্যার। আপনি এই কাজ করবেন না স্যার। না বাবা, আমি তোমাকে ঠিক বাদ দেওয়ার ইচ্ছা আমার ছিল না। এই মুহূর্তে আমাদের এত স্টাফ আমরা পালতে পারছি না, অনেক লস, এই কারণেই কিছুদিনের জন্য তোমাকে ধরে নাও ছুটি দিচ্ছি, তারপরে আবার ডেকে নেব, তোমার দুশ্চিন্তা করতে হবে না। আচ্ছা স্যার, তাহলে আসি। আরে আমি তো বিপদে পড়ে গেলাম বন্ধু। বিপদে তো তুইও পড়লি, আমিও পড়েছি, এখন কি করি বল তো? না রে বন্ধু, আমি প্রচণ্ড বিপদগ্রস্ত রে। চতুর্দিকে টাকার জন্য এত দৌড়ালাম, কেউ 10 টাকাও ধার দিল না, আমাকে কোনো সহযোগিতাই করলো না। বল তো এখন কি করি? কি আর করব বল, কাল থেকে নতুন চাকরি খুঁজতে হবে, এছাড়া তো কোনো পথ দেখছি না। কিন্তু আমি কি করি বন্ধু বলতো? আমার কাছে তো কোনো টাকা পয়সাও নাই, কোথাও তো টাকা পেলাম না। তোর না হয় কিছু সঞ্চয় আছে, এইটাতে চললি আর চাকরি খুঁজলি। আমি কি করি বলতো? তাহলে শোন, তুই সারা জীবন হেসে উড়িয়ে দিতি আমার এই সেভিংস করা দেখে। আমার ব্যাংকের ডিপিএসটা এখন খুব কাজে লাগবে রে। আমি আগে থেকেই জানতাম সমস্যা কিছু আসতে পারে, এই জন্যই প্রস্তুত ছিলাম রে। না বন্ধু, তোর কথা শুনে অনেক সময় আমি টিটকারি করতাম, আসলে তা না। আজকে আমি বুঝতে পারছি, সমস্যা মানুষকে ধাক্কা দেয় না, ধাক্কা দেয় অপ্রস্তুত থাকা। তাহলে চল রে, যাই।